এই ভিডিওতে আমরা খুবই সহজ একটি সমস্যার সমাধান প্রায় মুখে মুখেই করব। এখানে বলা হয়েছে একটি জলের কল আট ঘন্টাতে একটি জলাধারকে পূর্ণ করতে পারে। অর্ধেক জলাধার পূরণ হওয়ার পর আরও তিনটি অনুরূপ জলের কল খোলা হলো। সম্পূর্ণ জলাধারকে পূরণ করতে কত সময় লাগবে তা জানতে চাওয়া হয়েছে। আমি প্রথমেই ধরে নিচ্ছি যে জলাধারের আয়তন আট ইউনিট। তাহলে যে জলের কলটা আছে সে আট ঘন্টায় আট ইউনিট ভর্তি করে, তার মানে জলের কলটা এক ঘন্টায় পূরণ করে এক ইউনিট। তাহলে অর্ধেক জলাধার অর্থাৎ চার ইউনিট পূরণ করতে প্রথমে সময় লাগবে চার ঘন্টা। চার ঘন্টা যাওয়ার পর আরও তিনটে অনুরূপ কল খোলা হলো। এখন যেহেতু যে তিনটে কল খোলা হয়েছে তারা অনুরূপ, তার মানে তারাও এক ঘন্টায় এক ইউনিট ভর্তি করবে। তাহলে এখন মোট চারটে কল খোলা আছে এবং প্রত্যেকে এক ঘন্টায় এক ইউনিট ভর্তি করে। তার মানে চার ঘন্টা যাওয়ার পর পরবর্তী ঘন্টায় অর্থাৎ পঞ্চম ঘন্টাতেই বাকি যে চার ইউনিট জলাধারের পড়ে আছে সেটি ভর্তি হয়ে যাবে। তাহলে মোট সময় লাগবে চার ঘন্টা যোগ এক ঘন্টা, তার মানে পাঁচ ঘন্টা। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, পাঁচ ঘন্টা।